আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা শ্রুতিতে দেখাবো আবারও অফারের কালেকশন। তো অফারের কালেকশনগুলো কিন্তু আপনারা হচ্ছে ভিডিও দেখার সাথে সাথে নিতে হবে। দামি দামি ড্রেস অফারে দিয়ে দেওয়া হচ্ছে, কারণ ওনাদের নতুন প্রোডাক্ট ঢুকেছে ঈদের জন্য, যেগুলো হচ্ছে আগের যে এক পিস দুই পিস করে আছে সেগুলো শেষ করতে হবে। আচ্ছা, আমরা এক এক করে খুলে দেখাবো ড্রেসগুলো আপনাদেরকে। এই যে দেখেন,
এগুলো প্রত্যেকটা ড্রেসে হাতা দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসের পাজামা ওড়না সব দেওয়া আছে।
প্রত্যেকটা হাতা দেয়া আছে ভিতরে, তাই না? ওকে, পাজামা ওড়না সব দেয়া আছে, ঠিক আছে।
হুম,
এই যে দেখেন,
নিচে অনেক সুন্দর একটি কাজ করা আছে।
নিচে এরকম কাজ করা আছে। এগুলো স্টোনে স্টোনে আসলে লেগে থাকে, ভাঁজ ভাঁজে ভাঁজে লেগে থাকে, এই জন্য এরকম দেখা যায়। এই যে গলায় কাজ করা আছে, ভিতরে হাতাও দেয়া থাকবে। হ্যাঁ, এগুলো মাত্র পেয়ে যাচ্ছেন পনেরোশো করে,
পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, যেটা নেবেন পনেরোশো টাকা হবে।
অফার প্রাইস পনেরোশো টাকা। এটা দেখেন, এটা আবার হচ্ছে উপরে একটা লং আলাদা কোটি, ভিতরে একটা গাউন।
উপরে
হ্যাঁ, যেটার সাথে পাজা পাজামা থাকে, অলমোস্টই থাকে, এই দেখেন পাজামা ওড়না, বাট তারপরে হচ্ছে যেটার সাথে থাকবে সেটা পেয়ে যাবেন, আর না থাকলে তো আর দেয়া হবে না। এই যে দেখেন, এই ড্রেসটা কি সুন্দর, দেখেছেন? ধরো আনান, ওই সাইডটা ধরো। এই যে দেখেন, প্রচুর ঘের এবং দেখতেও কিন্তু অনেক সুন্দর।
অনেক ঘের, প্রচন্ড ঘের,
আর শ্রুতির প্রত্যেকটা ড্রেস থাকে বাহিরের ড্রেস, ওকে। এই দেখেন,
অল ওভার প্রিন্টের কাজ নিচে, আর উপরে আপনার স্টোনের কাজ করা,
উপরে স্টোনের কাজ করা এভাবে দেখেন, নিচে খুব সুন্দর এভাবে কাজ করা আছে, ঠিক আছে, কাতান স্টাইলের।
নিচে একটু প্রিন্টের কাজ করা আছে।
আজকে ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন, ভিতরে can can দেয়া আছে।
এই দেখেন, এই ড্রেসটা দেখেন,
এই টাইপের ড্রেসগুলো যে কত দাম দিয়ে সেল হতো সেটা তো আপনারা জানেন।
দেখেন আপনারা
এই যে দেখেন,
দেওয়া থাকবে।
সুন্দর ওড়না এবং চুড়িদার আছে।
হুম,
এটা দেখেন ব্লু কালারের মধ্যে, এটা একটা গাউন। এই যে দেখেন ব্লু কালার, ঠিক আছে, ওকে। এই যে দেখেন
এটা হলো অ্যাটাচ কোটি, কোটিটা সামনে একটু কোটি আছে, অ্যাটাচ করে দেওয়া আছে, আর পরবেন।
অ্যাটাচ কোটি, হুম, ওকে, অ্যাটাচ কোটি, ঠিক আছে। হাতা লাগবে না, পরবেন, ঠিক আছে।
গত
আচ্ছা, এখানে আপনার হচ্ছে এই যে এটার একটা ব্লু দেখিয়েছিলাম, তাই না ভাইয়া?
হ্যাঁ, এটা একটা ব্লু ছিল, এখানে রেড একটা, ঠিক আছে।
খুব সুন্দর একটা রেড। আপনার এটার এখানে যে স্টোন করা আছে অল ওভার, দেখেন সামনে পিছনে কাজ করা আছে।
সামনে পিছনে কাজ করা আছে হলুদের মধ্যে, বাসন্তী হলুদ।
ওকে, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। এই দেখেন বডিতে এই যে এরকম কাজ করা থাকছে, বাসন্তী কালারের মধ্যে একটা গাউন, সাথে চুড়িদার ওড়না পেয়ে যাবেন।
হুম,
এটা আবার সাইড দিয়ে কাজ করা, এই যে দেখেন। এগুলো স্ক্রিনশট নিয়ে সরাসরি চলে আসবেন, তাহলে আসলে বুঝতে পারবেন। এটারও চুড়িদার ওড়না আছে। এই দেখেন বডির কাজটা দেখেন, ঠিক আছে, ওকে। প্রচুর ঘের কিন্তু, প্রচুর ঘের।
উপরে ফুল স্টোনের একটা কাজ করা ফুললি।
এইখানে আপনার হচ্ছে এই যে স্টোনের কাজ করা আছে, ঠিক আছে, ওকে। আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে যেই নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।